এখানে পোমা মাছ আছে অনেকগুলো। কত কেজি?
এটা দুশো টাকা কেজি,
এই দুশো কেজি। আর এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো টাকা।
এই যে পোমাটা
ও দুইটা নিলে সাড়ে ছয়শো করে রাখা যাবে।
সাড়ে ছয়শো। এগুলো কি বড়শির পোমা?
এইটি বসি আর এটি
এটা বড়শির পোমা, তাই তো? ঠিক আছে। এইটা এটা দুইশো। আচ্ছা, পোমা মাছের সিজন কি এখনো আছে?
হ্যাঁ, এখনো আছে।
দুইশো টাকা। আর এটা এটা তিনশো।
এই হুদা তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
বা কি সব দিকে জীবিত জীবিত মাছ।
তো সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চিংড়ি। বা কত কেজি? আরে লাভ দিছে, পুরো কেজি এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, হুদা কেজি এক হাজার পঞ্চাশ।
এটা আবার কেমন দাম? আর এই পাশে কোরাল কত?
ছয়শো টাকা কেজি।
এই সব ছয়শো। এই কুলোর দাঁড়িয়ে আছে তো, এই বড়শি আড়াইশো, তিনশো টাকা কুলোর দাঁড়ি আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো আড়াইশো
বাহ। আর এই তাপসি সহ পাঙ্গাস ট্যাংরা আড়াইশো।
আড়াইশো।
কি এইটা আড়াইশো?
না, ওটা না, ওটা না,
তাহলে হ্যাঁ, ওইটা আড়াইশো। এইটা কত? এইটা এইটা এটা চারশো।
ওটা হুদা চারশো। হুম, না ভাই,
এরনি ভাই, এই যে এই মাছ নিতে এলে ডিসকাউন্ট আছে কোনো?
হ্যাঁ, ফুল ডিসকাউন্ট।
এই যে কন্টিনিউ দেখে তো দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার লাইভ দেখতে যদি কেউ ডিসকাউন্ট আসে বিশ টাকা স্যার।
হ্যাঁ, ও মানে আমার লাইফ দিকে কেউ আসলে আপনার দোকানে বিশ টাকা ছাড় ধরে। বাহ, ঠিক আছে। এই যে মামুন, মামুনের দোকানে পোমা আছে, বাড়ি বাড়ি পোমা। এই মামুন, ইলিশও বিক্রি করতেছে আজকে। কত ইলিশে কেজি? বারোশো পঞ্চাশ। আর এই যে এই যে বুড়ো পোমা কত কেজি এটা?
জামা সহ যদি নেয় সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো। আর ছোট পোমা তিনশো আড়াইশো। বিক্রি কেমন আজকে? ভালো না? গতকালকে বাজারে একটা বৈরী আবহাওয়া ছিল, বিক্রি তেমন একটা ভালো হয়নি, মাছও কম ছিল। বাজারে বেশ কয়েকজন পাইকার রয়েছে যাদের আপনারা খুব ভালোভাবে পরিচিত হয়ে গেছেন। এই যে ইদ্রিস শরীফের দোকান রয়েছে আলমগীর চাচা আর সবের চাচা। ও চাচা, কেমন আছেন? এই যে কাউন মাগুর আছে, কাউন মাগুর কেজি কত?
কেজি নয়শো,
কেজি নয়শো। কাউন মাগুরের কেজি নয়শো। আরে ইলিশ আছে বড় বড়, কেজি আর ইলিশ তো কোনদিন দেখিই নেই। হ্যাঁ, কত কেজি আজকে?
কেজি চার হাজার,
চার হাজার। একটা কতটুকু আছে?
এক কেজি দুইশো,
এক কেজি দুইশো। একটু কম হইবে না?
হইবে দুইশো কম হইবে।
কত কম হইবে? দুইশো কম হইবে। ও চাচা, সত্য কথা, চার হাজার টাকা বেচবা?
না চাচা, চার হাজার টাকা জিনুইন দাম হইলে যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা কেজি রাখা যাবে।
কত বেচবা? জেনুইন দামটা কও। এইটাই হলো জেনুইন দাম, পঁয়ত্রিশশো টাকা কেজি চলে, কেজি এক কেজি দুইশো তিনশো ইলিশ। আর এই পাঙ্গাস কত? পাঙ্গাস এক হাজার। পোমা পোমা ছয়শো। আর এই শাড়ি কি ঢাকা যাইবে? বাহ, বেশ পাঙ্গাস আছে, বাহারি পাঙ্গাস। এটা কত কেজি? এটা বিক্রি হয়ে গেছে, এই ঢাকা যাচ্ছে, পার্সোনাল কন্ট্যাক্ট। এই যে আপনার চাচা অনেকদিন পরে, চাচা কেমন আছেন? শরীর স্বাস্থ্য ভালো? চাচা কি কি মাছ দর দামটা কম?
দুশো করে কেজি সব।
দুষ্টুকুনি কোনটা?
এটা দুষ্টিকোনি মানে কি? দুষ্টিকোনি মানে কি? কে এটা খারাপ কিছু? এটা জিপলেস। এই কোরাল কত?
কোরাল আটশো,
আটশো। তাপসি মাছ সাতশো।
তারপর সাতশো,
আর এইটা কি?
গুঁড়ো মাছ তিনশো, পোমা তিনশো,
গুড়া তিনশো, পোমা তিনশো, পাঙ্গাস সাড়ে ছয়শো।
টাকা সাড়ে ছয়শো।
পাঙ্গাস তো অনেক সস্তা। এই যে বাজারে মাছের দাম কমছে, পাঙ্গাস আরো সস্তা ছিল, এখনো সস্তা আছে। পাঙ্গাস কিনতে চান এখানে চলে আসুন, এই যে আবদার চাচার কাছে নাকি। আর এই পাশে একটা কোরাল আছে, কোরাল, হ্যাঁ অসাধারণ কালারফুল কোরাল। কোরাল কত কেজি? বারোশো। একদম নদী, অরিজিনাল নদী, কালারই কিন্তু ভিন্ন। আর এই পোমা, পোমা সাতশো। ইলিশ কত? চোদ্দশো। এই পোমা এইটা কত?
এই দুইশো চারশো।
এইটা চারশো। বাহ, পোমার দাম বাইরে যাইতেছে নাকি চাচা? সিজন কি শেষ হয়ে আসছে?
শীতের মৌসুমে দাম মাছ একটু কম পাবে।
এই যে খোকন চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে আমাদের লাইট ম্যান, ঠিক আছে।
ষোলোশো কেজি, হ্যাঁ, ছয়শো সাতশো গ্রাম, পাঁচশো গ্রামও আছে।
ষোলোশো। কতটুকু আছে একটায়? ছয়শো সাতশো গ্রাম। পাঁচশো গ্রাম কত?
আর এই পোমা আছে তিনশো পঞ্চাশ,
এই পোমা কত? তিনশো পঞ্চাশ। পাঁচশো গ্রামের ইলিশ কত বিক্রি করেন?
ওইটা তেরোশো।
তেরোশো। বারোশো টাকা দিয়ে একশো টাকা প্লাস হয়ে গেছে, তেরোশো।
হুম,
কম হবে একটু।
আর এই আটশো, আটশো চারশো গ্রামের সাইজ।
এই নিচেরটা আটশো। বাহ, দারুন দারুন দারুন। এই পাশে একটা আইল মাছ আছে, কত আই? বারোশো টাকা কেজি। আর এই গড়ার মাছ দুশো ষাট। এই যে দেখছেন, ওই যে সালাম চাচাও আছে। কন্টিনিউ অনেকে বরগুনা মাছ বাজারে এই পেজটি ভিডিও দেখতে দেখতে সবাই পরিচিত হয়ে গেছে। বাজারে কোনো ধরনের অভিযোগ আছে কিনা? সুশৃঙ্খল বাজারে কোনো অসুবিধা হয় আপনাদের ক্রেতাদের? কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। অনেকে বাজারে বদনাম গায়, আসলে এটা ঠিক? জি ধন্যবাদ। কত পোমা? সাড়ে তিনশো। আরে এই যে রড কামারের নাতি রিয়াদ, রড কামার কই? এই যে, আরে রড কামারও আছে, তাকে অনেকে দেখতে চায়। প্রবাসী ভাইরা সবসময় তার কথা বলে, কমেন্ট করে। এ কামাল ভাই, এ তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলো প্রবাসী ভাই।
সালাম আলাইকুম বসেছি ভাই, যে যেখানে আছেন আমার কথা শুনতে পারলে আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। বিষয় হচ্ছে একটি, যেহেতু আমাদের বাংলাদেশের ঐতিহ্য মাছ বিষখালী এবং পায়রা নদীর ইলিশ মাছ, যেহেতু ইলিশ মাছটা
যেহেতু রড কামার চলে যায় মাছের দরদাম রাইখা, এই এই জন্য আমরা একটু সংক্ষেপ করলাম। তো যাই, কি মাছ আছে তোমার কাছে? বোয়াল কত?
বোয়াল কাকা ছয়শো থেকে
ছয়শো, ছয়শো থেকে আটশো।
না
পাঁচশো।
জি জি,
এই যে কালা পোয়াল, এটা যদি মনে হয় যে ইয়ার হাওরের, হ্যাঁ আমাদের দেশি বোয়াল।
এটা আমাদের অধিবাসী নদী, খাদ্য নদী।
আর পোমা কত?
তোমার কাকা সাড়ে তিনশো, তিনশোর ভিতরেই আছে।
সাড়ে তিনশো তিনশো করে পোমার দামও বেড়ে যাচ্ছে। আর এই যে কামল চাচায়, চাচা ভালো আছেন? জামা কত?
চারশো টাকা কেজি।
চারশো টাকা যাবার কেজি। তো প্রিয় দর্শক, প্রতিদিন আপনাদের কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। জানি কেমন লাগছে, ভালো মন্দ সবকিছু আমাদের কমেন্ট করে জানাবেন। বরগুনা মাছ বাজার সুশৃঙ্খল পরিবেশ ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমরা বদ্ধপরিকর। বাজারে কোনো ধরনের অভিযোগ থাকলে অবশ্যই জানাবেন, আমাদের কাছে জানাতে পারেন, এছাড়া ভোক্তা অধিদপ্তরে জানাতে পারেন। বরগুনা মাছ বাজার সমবায় সমিতির সভাপতি এবং সেক্রেটারি যারা রয়েছেন তাদের কাছেও জানাতে পারেন। বদ্ধপরিকর আপনাদের সঙ্গে আমরা রয়েছি। প্রবাসী ভাইদের জন্য আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ রেখে শেষ করছি। টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। কই সাবাস সাবাস।